Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি শিউলি, আমার নতুন একটা ব্লগে তোমাদের welcome. সময় এখন এই সাড়ে আটটা মতন বাজে। তোমাদের দাদাভাই চলে গেছে, তারপরেও একটু এই সামনের বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি। সকালে একবার মানে ঘরটা পরিষ্কার করা হয়ে গেছে, তা যেহেতু তোমাদের দাদাভাই চেয়ারের এইখানে বসে জুতো টুতো পরে, তার জন্য না একটু নোংরা হয়ে যায়। এই দেখো, এই জুতোটা পরে সকালে পিটিতে গেছিলো, সেই জুতোর নিচে দেখলে তো কত বালি রয়েছে, সেগুলো ঝেড়ে ওই সুরাকের সামনে রেখে দিলাম। এখন এগুলো আবার ঝেড়ে বাইরে নিয়ে যাচ্ছি। আর কি বলতো, সকালে যখন ঘরটা ঝাড় দিই না, তাড়াহুড়ো করে ঝাড় দিই, সেটা ওই দরজার কোনায় রেখে দিই, তখন আর বাইরে বেরোনো হয় না। তাই এখন বাইরে বেরিয়ে উপরে দিদিটাও ডাস্টবিন ফেলতে এসেছিলো। মানে সকালে সবাই তো ওই কাজটাই করে, সবাই ব্যস্ত থাকে, নোংরা ফেলা, তারপরে এই দুধ নেওয়া, বাচ্চাদের যাদের বাচ্চা আছে স্কুলে টিফিন বানিয়ে দেওয়া। তো ওই দিদির সঙ্গে, উপরে দিদির সঙ্গে একটু দাঁড়িয়ে গল্প করছিলাম, কারণ কি সোনাই ওই দিদিকে দেখে মানে উপরে যেতে চাইছিল। ওনার দেখলে তো একটা ছোটো বাচ্চা রয়েছে, মানে বাবুর থেকে একটু বড়, ওই ওদের সঙ্গে ভালো খেলে। তা সকালে আমি এখন ব্রেকফাস্ট করে নিচ্ছি। কালকের অল্প কটা ভাত ছিল, সেটাই একটু গাজর আর ক্যাপসিকাম রয়েছে যেহেতু, সেটা দিয়েই ভাজা করে নিয়েছি। তো সোনাইয়ের দেখো একটু ঠান্ডা লেগেছে না, ও কিছুই খেতে চাইছে না, নাহলে ও মানে এরকম কোনো জিনিস নেই যে না করে না, সব কিছুই খেতে চায়। তা ঠান্ডা লেগে মুখটা একদম খারাপ হয়ে গেছে, ওই জন্য কিছুই খেতে চাচ্ছে না। আর ঝটপট যাচ্ছি এখন জামা কাপড়গুলো মেলে দিতে। আর আমাদের এখানে না জল আসে না, এই ধরো তিন দিন হয়ে গেল, তিন চার দিন, হ্যাঁ তিন দিন মতন তো হয়েই গেছে। তা তাও কি করব বলো, জামা কাপড় তো রোজকারের এত নোংরা হয়, বিশেষ করে বাবু বাথরুম করে দিলে সেই জামা কাপড় তো না ধুলেই নয়। এই যে তোমাদের দাদাভাই রোজ ডিউটি যাচ্ছে, আমার পরার জামা কাপড় এগুলো কতদিন জমা করে রাখবো বলো, সেগুলো তো রোজ ধুতেই হবে। তা ওই অল্প অল্প করে রোজ ধুচ্ছি। এখন এই জামা কাপড় ধোয়া যেই জলগুলো রয়েছে সেটা দিয়ে তো আমি রোজই এই সামনেটা পরিষ্কার করি, আজকেও সেটাই করছি। তা ঝটপট এই সামনেটা একটু ঝাড় দিয়ে নেবো। তা ডাস্টবিন আমি ফেলে এসেছি, তা বালতিটা কিন্তু ওই দরজার পাশেই ওইখানে রেখে দিয়েছি, কারণ ডাস্টবিনের মধ্যে না মানে আটা ফেলা হয়েছিল, এবার তার জন্য পুরো এটা নোংরা হয়ে গেছে। তা ভাবলাম যে একটা কসবাইট নিয়ে আসি, পুরোনো একটা কসবাইট ছিল, সেটাতেই ভালো করে ডাস্টবিনটা ঘষে নিচ্ছি। তা সেটা ওই দেখো বসে বসে পরিষ্কার করে নিচ্ছি, বাইরে থেকেই ধুয়ে নিচ্ছি, কারণ বাথরুমটা তো একদমই ছোটো, আর বাথরুমের মধ্যে কেন নোংরা ওই ফেলবো, সেই কারণে আর কি এইখানেই ধুয়ে নিলাম। ওই জামা কাপড় ধোয়া জলটা দিয়েই ভালো করে পরিষ্কার করে নিলাম। তো এই চেয়ারটার মধ্যে ভাবছি যে কাঁথাগুলো রোদে দেবো, সেই কারণে চেয়ারটাও একটু ধুয়ে রোদে রেখে দিচ্ছি। ধোয়ার কারণ একটাই হলো, কারণ বৃষ্টি হয়েছে আমাদের এইখানে, সেই জন্য ওই জলের ছিটায় সমস্ত কিছু মানে নোংরা হয়ে গেছে, একটু কাদার ছিটা ছিটা হয়ে গেছে, সেই কারণে চেয়ারটা ধুয়ে রোদে দিয়ে দিলাম। ওটা শুকিয়ে গেলে তারপর কাঁথাগুলো রোদে দিয়ে দেবো। বিছানার চাদরটাও দিতে হবে। আর এইখানে সমস্ত কিছু আমার মানে ধোয়া টোয়া হয়ে গেছে, সামনের দিকটা ধোয়া হয়ে গেছে। এখন বালতি দুটোই নিয়ে ঘরে চলে যাচ্ছি, তারপরে দুপুরের রান্নাবান্না রয়েছে সেগুলো করব। তা হাত মুখ ভালো করে ধুয়ে নিয়েছি, এখন চলে এসেছি দুপুরে রান্না করার জন্য। তা আজকে রান্না করছি বাঁধাকপি করব, আর ভাবছি যে উস্তে দিয়ে মাছের ঝোল করব। এর আগের দিন একটু মশলাপাতি খাওয়া হয়েছে, তো তোমাদের দাদাভাই বলছে যে আজকে কিন্তু পাতলা করে একটু কোনো ঝোল করো। তো ভাবলাম যে মাছ যেহেতু রয়েছে তাহলে উস্তেগুলো খারাপ হয়ে যাচ্ছে, তাহলে উস্তেগুলো দিয়েই একটু পাতলা মাছের ঝোল করি। আর এই বাঁধাকপিটা অনেক দিন আগেই আনা হয়েছে, তা সেটাকে একটু কেটে নিচ্ছি। এখন যেহেতু গরম পড়া শুরু হয়ে গেছে, সেই কারণে না সেরকম এক টেস্ট নেই। তাই এইদিকে কিন্তু আমি আলু মানে বসিয়ে দিয়েছিলাম বাঁধাকপির জন্য, আর এই সাইডে কাটতেও লাগছি। তা পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে আলু ভাজাটা বসিয়েছিলাম। তো বাঁধাকপি ওইদিকে হয়ে গিয়ে খাওয়া দাওয়াও হয়ে গেল। তারপর দেখো উপরে দিদিটা কেক বানিয়েছে নিজে, সেটা আবার একটু দিয়ে গেল। তা সেটা আমি আর বাবু এখন একটু খাবো, আর তোমাদের দাদাভাইয়ের জন্য রেখে দেবো। তারপর বাইরে ওকে একটু ঘুরিয়ে টুরিয়ে এনে এই খাইয়ে বাইরে ঘুরিয়ে এনে তারপরে কি করব বলো তো, মানে রাতে আবার তো রান্নাবান্না রয়েছে, সেগুলো করতে হবে। তাই এইদিকে দেখো আমার ঘর বাড়ির অবস্থাটা কেমন রয়েছে, মানে যেহেতু দুপুরে সমস্ত জামা কাপড়গুলো উঠিয়ে নিয়ে এসেছি, সেটা তো ওই ঠাকুর ঘরেই থাকে, সেই ঠাকুর ঘরে এখন ওই সমস্ত জামা কাপড়গুলো জড়ো করে রেখে দিয়েছি। আর এখানে লাইট জ্বলছে, সেগুলো ভাবলাম যে ঠিক আছে বন্ধ করি। এই দেখো কেক চুরি করে খাচ্ছে, কেক চোরটা মানে দেখে নিয়েছি যে ওইখানে কেকটা রয়েছে, ওর খাবারটা কিন্তু আমি ঘরে রেখে আসলাম। তাও মানে ও মিষ্টি জিনিস কি বলবো এত ভালোবাসে, মানে পুরো বাবার মতন হয়েছে। তাই এইখানে আমি ক্যাপসিকাম, আলু আর গাজর কেটেছি, আদা কুচি করেছি।
আর কাজু বাদাম ওই ঘরে ছিল, কাজু বাদাম নিয়ে এসেছি, ভেবেছি যে মুগ ডাল রান্না করব। তা ডাল আনতে গিয়ে দেখি যে মুগ ডালই নেই। তারপর কি করব, এখন মুসুর ডাল দিয়ে এইসব সবজি রান্না করবো। তা ভাবলাম যে ছোলার ডাল রয়েছে, তাহলে ছোলার ডালটাই করে ফেলি। জানি না কেমন হবে, প্রথমবারই এরকম মানে খাচ্ছি। তা রসুনের গন্ধটা তো সব কিছুতেই ভালো লাগে। তা কয়েক কোয়া রসুনও আবার একটু ঝটপট করে কুচি করে নিলাম। তা প্রেশার কুকারেই বানাচ্ছি। প্রথম ভেবেছি যে কড়াইতে বানাবো, মুগ ডাল যেহেতু, তার কড়াইতে তো আর বানানো হলো না, মুগ ডাল নেই। আর এখানে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর একটু জিরে ফোড়ন দিয়ে প্রথমে রসুনের গন্ধটা যাতে বার হয় তার জন্য রসুনটা আগে দিলাম, একটু আদা, কাজু বাদাম। এবার সমস্ত সবজিগুলো দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ডালটা দিয়ে দেবো। ডালটা দিয়ে ওই পরিমাণ মতন একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। এইদিকে আমার ডালটাও হয়ে যাবে, ওইদিকে আমার জামা কাপড়গুলো গোছাতে হবে। আর আটা মাখা রয়েছে, মানে বাবুর জন্য আলাদা মাখতে হবে, সেটা মানে দুই পদে আজকে আটা মাখতে হবে, কারণ না মানে তোমাদের দাদাভাই বলেছে যে পরোটা খাবে, তো সেই কারণেই আর কি। ওর জন্য তো পরোটা মানে ময়দা দেবো না ওর আটার মধ্যে, সেই কারণে ওর আটাটা আলাদা মেখে রেখে দেবো আর আমাদেরটা পরে মাখবো। তা আমি যখন পরোটা বানাই তা কীভাবে আটাটা মাখি তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তা আগে চলো বাবুর আটাটা ঝটপট মেখে নিই। ওর জন্য ওই দুটো ছোটো ছোটো রুটি বানাবো, খেতে চাচ্ছে না, তাও ওই বানানো এই আর কি। দেখো ওর আটাটা মেখে আলাদা বাটিতে রেখে দিচ্ছি। এরপর আমাদের মানে আটাটা মাখছি, একটু ময়দা দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে আমি দেখো একটু জোয়ান হাতে ঘষে দিয়ে দিলাম। জোয়ানটা দিলে কিন্তু মানে হজমেরও তোমার খুব ভালো হয় আর খেতেও কিন্তু খুবই টেস্টি লাগে। তার মধ্যে একটু দিচ্ছি চিনি, পরিমাণ মতো নুন, মানে বেশি দেবো না কারণ জোয়ানে যেহেতু নুন আছে তার জন্য অল্প পরিমাণে দিলাম। আর এর মধ্যে কিন্তু কোনো তেল দিলাম না আমি, ভালো করে মাখা হয়ে গেছে। তারপর উপর দিয়ে তেল দিয়ে আমি একটা সুতির কাপড় দিয়ে ঢেকে রেখে দেবো। মানে তাহলে আটাটা একটু রেস্টে থাকলে মানে পরোটাগুলো খুব ভালো হবে। তোমরা যদি এমনিও রুটি বানাও যখন, তখন কিন্তু এইভাবে মাখার পরে কোনো একটা চাপা ঢাকনা দিয়ে ঢেকে কিংবা একটা পাতলা সুতির কাপড় দিয়েও ঢেকে দিতে পারো। তা যেসব জামা কাপড়গুলো ধুতে হবে সে আবার দু একটা ছিল বেডের উপর, সেগুলো আবার নিচে রেখে দিলাম আর ঝটপট ভাঁজ করে নিই। এই যে যেই শাড়িটা দেখতে পাচ্ছ, যেটা পরে ভিডিও করেছিলাম, এটা কিন্তু আমার সাধে পাওয়া শাড়ি। ওই সুতির শাড়ি যেগুলো আমি পেয়েছিলাম সেগুলো কিন্তু আমার মা আর শাশুড়ি মাকেই দিয়ে দেওয়া হয়েছে, আর দু একটা অনুষ্ঠানে দিয়ে দেওয়া হয়েছে। আর ভালো শাড়িগুলো কিছু যা পেয়েছিলাম সেগুলো আমার কাছেই রয়েছে। আর দুটো এই সুতির শাড়ি বলতে পারো মানে আমি পছন্দ করে রেখে দিয়েছিলাম যে কখন কি কাজে আসে। আর এই প্রিন্ট দুটো আমার অবশ্য পছন্দ ছিল, আর একটা আছে এখানেই নিয়ে এসেছি। তা এই শাড়ি তো খুব কমই পরা হয় এই আর কি, তার জন্য দুটোই পছন্দ ছিল, সেই কারণে দুটোই আমার কাছে রেখে দিয়েছি। তা এইদিকে আবার রান্নাঘরটা পরিপাটি করে গুছিয়েও নিয়েছি। তা তোমাদের দাদাভাই দুধ এনেছিল, বললো যে একটু পায়েস খাবে, সেই কারণে আবার পায়েসও বানিয়ে রেডি করে রেখেছি, শুধু একটু এলাচ দেওয়া বাকি। সোনাইকে ওষুধ খাইয়ে ওষুধের কাপটা একটু ধুয়ে নিচ্ছি। তা আটা মাখা একটু রয়েছে, সেটা না ওই কিচেনের সাইডেই রেখে দিয়েছি, কারণ সকালে যেহেতু আবার তোমাদের দাদাভাইকে টিফিন বানিয়ে দিতে হবে সেই কারণে। চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।